এই নিয়ামত আল্লাহ পাক আমাকে দিয়েছে, সবাইকে দিয়েছে, এবং কতক্ষণ থাকবে তাও জানি না, কখন ফুরিয়ে যাবে, কখন কতদিন সময় আছে আমাদের কারোই জানা নেই। যত বড় পণ্ডিত হোক, যত বড় ডাক্তার হোক, যত বড় ইঞ্জিনিয়ার হোক, যত বড় বিজ্ঞানী হোক, যত বড় প্রকৌশলী হোক, যত বড় জ্যোতিষ হোক, কেউ বলতে পারবে না যে আমার আর এত সময় বাকি আছে। এমন এক মুহূর্তগুলো আল্লাহ পাক বলেন, ওয়ালা তুবাযযির তাবযীরা, ধ্বংসের কাজে এই মুহূর্তগুলো ব্যয় করবে না, নষ্ট করবে না। শয়তান সার্বক্ষণিক চেষ্টা করে আমার এক একটি মুহূর্ত, মূল্যবান মুহূর্ত সে ধ্বংস করবে কিভাবে, কিভাবে অন্যায় কাজে আমাকে লাগিয়ে দিয়ে আমার সময়, জীবনের সময়গুলো শেষ করে দিবে। এই সময় চলে যাবে, ফিরে পাওয়ার কোনো সুযোগ নেই। এটা বড় নিষ্ঠুর সময়, অত্যন্ত নিষ্ঠুর। আপনার আমার জন্য একটি মুহূর্ত, একটা মিনিট ওয়েট করবে না যে আমার কাজটা একটু বাকি রয়ে গেছে, একটু ওয়েট করো, একটু সময় দাও, কোনো সময় দেবে না। সেকেন্ড, ঘন্টা, সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, এইভাবে চলে যাবে। কাজেই এই নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, এই নিয়ামতের মূল্যায়ন করে, কদর করে, অপচয় যেন নষ্ট না হয়, ধ্বংস না করি। আজকে জীবনের কত মুহূর্ত চলে যাচ্ছে আমার আপনার, অকারণে চলে যাচ্ছে, মোবাইল টিপে টিপিতে চলে যায়, সিনেমা দেখে, বায়োস্কোপ দেখে, গল্প গুজব করে, নভেল নাটক পড়ে, যার কোনো মূল্য নেই, কোনো কাজে লাগবে না, অহেতুক কাজে জীবনের এই মূল্যবান সময়কে নষ্ট করে দিচ্ছি। অথচ আল্লাহ পাক বলেন, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। জীবনে একটি মুহূর্ত নষ্ট করার অধিকার তোমার নেই। যখন ফারেক হবে, অর্থাৎ কাজকর্ম একটা শেষ হবে, আরেক কাজে দৌড়িয়ে আরেক কাজে লাগাও, মাঝখান দিয়ে বসে থাকার কোনো সুযোগ নেই, কোনো স্কোপ নেই যে বসে থাকবে। ফাইজা ফারাগতা, রাসূলকে আল্লাহ পাক বলছেন ফাইজা ফারাগতা, যখন রাষ্ট্রীয় কাজ থেকে আপনি অবসর হন অথবা বৈষয়িক কাজ থেকে অবসর হন, ফানসাব, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যান, দাঁড়িয়ে যান ইবাদতে, অথবা অন্য কোনো কাজে আপনি আপনার আপনাকে নিয়োজিত করুন। ওয়াইলা রব্বিকা ফারগাব, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, রবের দিকে মনোনিবেশ করো। এখন একটু একটু ফ্রি হয়েছো, অফিস থেকে চলে আসছি, অফিসের কাজ শেষ, দোকানদারি কাজ শেষ, একটু অবসর হয়েছে। আল্লাহ বলেন না, এখন অবসর অবসর নেই, অবসর কবরে গেলে, তোমার অবসর কবরে গেলে বহুত অবসর পাবে। ওই অবসর সময় যদি আরামে কাটাতে চাও তাহলে এখানে কোনো অপশন নেই। ঘুমাবে সেটাও তোমার জন্য ইবাদতে গণ্য হয়, সেটাও যেন তোমার নষ্ট না হয়, শয়তান সেটাকে নষ্ট না করতে পারে। কিন্তু আমরা সেটাও নষ্ট করি। কি করি? মোবাইল দেখতে দেখতে ঘুমাই, মোবাইল পড়তে পড়তে ঘুমাই, মোবাইলে গান, মোবাইলের এই সেই হাবি জাবি দেখতে দেখতে ঘুমাই। তাইলে আমার ঘুমটা ইবাদত হলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম কিভাবে ঘুমাবে শিখিয়েছেন, এভাবে ঘুমাও। ফাইজা ফারাগতা ফানসাব, আমার ঘুমকে আমি আমাকে লিপ্ত করলাম। ওয়াইলা রব্বিকা ফারগাব, রবের দিকে মনোনিবেশ করো, আমি ঘুমাবো রসুলের তরিকায় ঘুমাবো। তাহলে সেটা ইবাদত হবে, সময়টা আমার কাজে লাগছে, সময়টা আমার নেকের পাল্লায় আসবে। আর মোবাইল নাটক পড়তে পড়তে ঘুমাইলাম, হুমায়ুন আজাদের, মিলনের, অমুক তমুকের, অথবা মোবাইল দেখতে দেখতে ঘুমাইলাম, ঘুমটাও নষ্ট করলাম। ঘুমটা এই সময়টা আমার ছয় ঘন্টা, পাঁচ ঘন্টা, তিন ঘন্টা যা ঘুম হলো সবটাই আমার নষ্ট, সবটা আমলনামা থেকে আমি বাদ দিলাম। আমার আমলনামা আসবে কি অন্যায় কাজ করছি, কাজ করি নাই তবু অন্যায় লেখা হচ্ছে। আর তরিকা ঘুমান, কাজ করে নাই তো আমলনামা লেখা হবে ভালো কাজ করেছে। এইভাবে শয়তান আমাদেরকে পদে পদে আমাদের সময়গুলিকে অপচয় কাজে, অন্যায় কাজে ব্যবহার করার জন্য আমাদের উদ্ধত অনুপ্রাণিত করে। জীবন চলে যায়, সময় চলে যাচ্ছে। যৌবনকাল একটা বড় নেয়ামত, সে যৌবনকাল কোথায় হারিয়ে যায়, কিভাবে চলে যায়, যৌবন শেষে বোঝা যাবে এই কালটা কত গুরুত্বপূর্ণ ছিল। আল্লাহ নেয়ামত দিয়েছে, শক্তি দিয়েছে, এনার্জি দিয়েছে, নষ্ট করার জন্য নয়, কাজে লাগাও। এই সময় তোমার বেশি বেশি কাজ করার সুযোগ আল্লাহ পাক দিয়েছেন, শক্তি আছে, এনার্জি আছে, ক্ষমতা আছে, উদ্যম আছে, কাজ করো। কিন্তু আমাদের যুব সমাজ কোথায় কোন জায়গায় হারিয়ে যায়, কোন ময়দানে ঘুরে, কিভাবে শেষ করে দিচ্ছে জীবনের মূল্যবান সময়কে। আস্তে আস্তে বার্ধক্যের দিকে চলে যাবে, চলে আসবে, ঠেকায় রাখা যাবে না। এই জন্য আল্লাহ ওয়াল আসর, সময়ের কসম খেয়ে বলছি, সময় গুরুত্বপূর্ণ, এটা নেয়ামত। যৌবনকাল চলে যাচ্ছে, সুস্থ আছি এখন, কোনো মূল্য দেই না, সুস্থ আছি এখন, অপকর্ম করি, সময়টাকে শেষ করে দিচ্ছি। অবসর আছি, অবসর আছি, কি করবো? গল্প গুজব করবো, আড্ডা দিব, চায়ের আড্ডা, মদের আড্ডা, নর্তকী নাচাবো, মোবাইল গল্প গুজব করবো, এক একটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস।